প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দরা। হাততালির মধ্যে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তোলার জন্য। আমরা এবারে।
Tini o Kokborokno twiwi kwbangma borok choba khaikha. Choba khaimani pore se nineteen seventy nine Bamfront সরকারনি আমল আবো উনিশে অগস্ট উনিশে জানুয়ারি স্বীকৃতি লাভ করে সরকারিভাবে ঘোষণা। আবার পরে স্বীকৃতাও forty seven time Kokborok পালাইজাগৈ tongo। Kokborok sabo sabo Kokborok kok sa Kokborok ভাষায় কথা বলেন প্রধানত দেববর্মা, ত্রিপুরা, রিয়াং, মুরাসি, নোয়াটিয়া, কলম, রূপিণী, উত্তর পদবীভুক্তরাই ককবরক ভাষা হাজার হাজার বছর ধরে কথা বলে। রূপিণী কলয় তারা হালাম কমিউনিটি হলেও তাদের ভাষা মাতৃভাষা ককবরক, তারাও ককবরক ভাষা হাজার হাজার বছর ধরে কথা বলে থাকে। ককবরক ভাষা তিব্বত বার্মানি bisingo kaisa khopjago। Kokborok ভাষা তিব্বত বার্মার মধ্যে অন্যতম একটি। ককবরক ভাষা রোমেন্সির ভাষার মধ্যে একটি ভাষা। ককবরক ভাষা রিচ কালচারনি bisingo kaisa ভাষা khopjago, bo wngkha chini Kokborok. Kokborok kokno tabuk শুধু chwng Kokborok sanai simi swrwngo haiya, kubun bosongni borok, wanjwi bosongni borok rok tabuk Kokborok kok swrwngwi borok bo haino Kokborok kok sai, because Kokborok ভাষা নিয়ে পড়াশোনা করেন শুধু ত্রিপুরী জাতি না, এখন অন্যান্য জাতি, বাঙালি জাতিরাও ককবরক ভাষা শিখেন, তারা কথা বলে। আমাদের রাজ্যের মন্ত্রিসভার ক্যাবিনেটে দুইজন আছেন, রতনলাল বাবু আর সুধাংশু দাস, ফিশারি মিনিস্টার, তারা ভালো করে কথা ককবরকের কথা বলতে পারে। মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল দাস তো উনি বিধানসভাতে ককবরক ভাষাতেই বলেন।
সদ্য সমাপ্ত হওয়া বিধানসভা ককবরক ভাষাতে ভাষণ রেখেছেন। তো language is the mean of communication. Language is the bridge of communication. Language, ভাষা হচ্ছে অন্য জাতির সঙ্গে কথা বলার জন্য একটা ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে আমরা অন্য জাতির সঙ্গে আমরা কথাবার্তা বলি এবং তাদের অনেক কিছু ঘনিষ্ঠতা আমরা গড়িয়ে তুলতে পারি। এই ভাষা বিকাশের জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে সরকারিভাবে, সাহিত্য চর্চা হয়েছে। O ভাষানো উন্নতি khainani bagwi অনেক উদ্যোগ চলি দङ। এডিসি o Kokborok department khulugwi rikha o bhasano develop khainani bagwi, o bhasano tei bikas khainani bagwi. Tabuk chwng Tripura kok sanai rok chwng teibo aguk phaina nangnai. Tamni bagwi hingkha khe o bhasano kuchugo twlangnani hinkhe শুধু kaisa jati baiya, সকল অংশের মানুষনি সহযোগিতা, cooperation nango. Tini abo Kokborok দিবস যে শুধু বিশ্রামগঞ্জ oro multipurpose hall simi observe উদযাপন খাইজাgo haiya, সমগ্র ত্রিপুরা রাজ্যের sub division level, block level no উদযাপন চলিল। Tamni bagwi hingkha khe o Kokborok sal palanani bisingtwi Tiprasa rokno sicharna naio. Nini kokno nwng kok sadi, nini kokno nwng borom rwdi, nini kokno kuchugo tisanai tisaya, nwng no uddog nadi, nwng no ma preserve ma khainai, nwng no promote ma khainai hinwi samani tini o muitu khlai. Chwng tangwi tini Kokborok twi chwng aswk tola kwlwklai tongba? Tamni khe chini Kokborok swinai, boi swinai, bijap swinai teibo kwbangma bangna nango, porinai bangna nango. Tabuk tabuk school college o, বিশ্ববিদ্যালয় পর্যন্ত Kokborok bai pori mano. Kokborok bai master degree nanai kwbangma tongo, P H D nanai bo tongo.
এবং এখানে উপস্থিত অন্যান্য তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মচারীবৃন্দ, আমার সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার ছাত্রছাত্রী ভাই বোন, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আলোচনা আমি করবো না দীর্ঘায়িত, কারণ এখানে ককবরক দিবস নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন আমাদের মাননীয় বিধায়ক সুবোধ দেববর্মা মহোদয় এবং বিশিষ্ট সমাজসেবী যিনি ছিলেন কিরিট কিশোর দেববর্মা, উনি খুব সুন্দর আলোচনা করেছেন। এটি বলবো যে আমাদের এই ত্রিপুরা রাজ্য জাতি জনজাতির মিলনস্থল। আমি বারবারই বলি যে আমাদের এই আমাদের যে মিলনস্থল, যে সম্পর্ক, সেটাকে যেন আরও আমরা বৃদ্ধি করতে পারি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা চেষ্টা করেন আমাদের জাতি জনজাতি সমস্ত অংশের মানুষের আর্থসামাজিক মান যেন আমরা উন্নয়ন করতে পারি। পাশাপাশি ভাষা, এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যদি ভাষা যদি আমরা আয়ত্ত না করতে পারি, আমাদের যে মনের ভাবটা সেটা আমরা বোঝাতে অনেকটা সক্ষম হয় না। তাতে করে আমাদের যে গভীরতা, সেই ভাবের গভীরতাটা কিন্তু স্পষ্ট হয় না। আমাদের সকলেরই প্রয়োজন যে ককবরক ভাষা যেন আমরা সকলেই আয়ত্ত করতে পারি। আমরা যারা বাঙালি আছি আমাদের আয়ত্ত করতে হবে, যারা জনজাতি আছে তারাও বাংলা ভাষাকে আয়ত্ত করতে হবে। কারণ আমাদের এই ত্রিপুরা রাজ্য জাতি জনজাতির মিলন, এটাকে আরো সম্পর্ক সম্পর্ক যদি আমরা আরো সুন্দর করতে চাই, তাহলে আমাদের সেই ভাষাকে আমাদের আয়ত্ত করতে হবে। তো সুতরাং ভাষার মধ্য দিয়ে যে বড় বড় যে সেতু বন্ধন, আমাদের সম্পর্কের সেতু তৈরি হয়, ভাষার মধ্য দিয়ে ইউনিটি তৈরি হয়, ঐক্যতা আরো মজবুত হয়। তো আজকে এই ভাষা দিবসে, ককবরক দিবসে এটাই আমার আবেদন থাকবে যে আমরা সবাই মিলে আমরা যেন একে অপরের ভাষাকে আয়ত্ত করতে পারি এবং আমাদের রাজ্যের কৃষ্টি, কালচার, সংস্কৃতি সেটা যেন আমরা শ্রীবৃদ্ধি করতে পারি। সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আমরা সমস্ত অংশের মানুষের আত্মনির্ভর করে তোলা, ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য করা, সেটা যেন আমরা করতে পারি। তো আজকে এই দিনটা আপনাদের জন্য সত্যি অনেক আনন্দের। এখানে অনেক কালচারাল প্রোগ্রাম হবে, কিন্তু আমার বিশেষ কাজের জন্য আমার যেতে হয়। তো আমার শুভেচ্ছা রইল আমাদের জনজাতিদের সমস্ত অংশের মানুষের যে কালচার, বিভিন্ন এখানেও বিভিন্ন ভাগ আছে, সমস্ত কালচার নিয়ে আপনারা এগিয়ে যান। আমরা আছি আপনাদের পাশে এবং আমাদের ছাত্রছাত্রীরা এখানে আছে। আমিও বলবো যে তোমাদেরও বিভিন্ন ইংরেজি তো মাস্ট বি শিখতে হবে, তার সঙ্গে বাংলা ভাষাকেও তোমরা আয়ত্ত করবে। এখন তো মোটামুটি প্রত্যেক স্কুলে ভাষা, ককবরক ভাষায়, বাংলা ভাষায় মোটামুটি একটা বেসিক নলেজের মতো দেওয়া হয়েছে, সবাই যেন শিখতে পারে। তো তখন আমাদের সময় তো ছিল না, আমরা শিখতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করছি এখন কিছু কিছু আয়ত্ত করবো। যেহেতু আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস, আমাদের বরিষ্ঠ মন্ত্রী রতনলাল মহোদয়, উনি ওনারা।
এই ভাষাকে আয়ত্ত করছে। তো আমরা ধীরে ধীরে আয়ত্ত করব। আমরা চাই আমাদের এই জেলারও সমস্ত অংশের মানুষ যেন আমরা মিলে এই জেলাকে শ্রেষ্ঠ জেলা করতে পারি। এবং আমি আমি নিজে চেষ্টা করি, ভাষা আমি জানি না, ককবরক ভাষা বলতে পারি না, কিন্তু যতগুলি এই ককবরক দিবস বলুন বা এস এসটি ওয়েলফেয়ারের যত প্রোগ্রাম হয়, আমি কিন্তু এখানে উপস্থিত থাকি। আমি চাই, আমি মন থেকে চাই যে আমরা যেন একটা সুন্দর সমাজ তৈরি করতে পারি। হিংসা, বিদ্বেষ এগুলি যেন আমরা তুলে দিতে পারি, কারণ হিংসা হিংসা দিয়ে উন্নয়ন হয় না, হিংসা উন্নয়ন আনে না। আমাদের সরকার হিংসা বিরোধী, আমরা সমস্ত অংশের মানুষকে নিয়ে এই রাজ্যের উন্নয়ন করতে চাই। আমি বিগত দিনেও সমস্ত প্রোগ্রাম, আমি কোনো প্রোগ্রাম মিস করিনি, চেষ্টা করি জাতি জনজাতি সমস্ত অংশের প্রোগ্রামই আমি অ্যাটেন্ড করি। তো আজকের দিনটা আমি আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আজকে আর দীর্ঘায়িত করছি না, কারণ ককবরক ভাষা বলতে পারছি না। তো মনের ভাব এটাই, আমরা যেন সবাই মিলে ভালো থাকি। ঠাকুরের কাছে আমি এটাই কই, আমরা বলতে বলি যে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। আমি ঠাকুরের কাছে সবসময় কই যে আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুখী থাকতে পারি, আমরা যেন সবাই নিরোগ মুক্ত থাকতে পারি। তো এই কথা দুটি বলে আমার কথা বলে এখানে শেষ করলাম। নমস্কার, belai belai no hambai.